বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার নাম সেলিম হোসেন, মোহাম্মদ সেলিম হোসেন। আমার বাড়ি মাজুখান, জন্মস্থান বাড়ি মাজুখান পশ্চিমপাড়া। আমি এখন বাস করি কৌচাখুরি গ্রামে। আমার পিতার নাম মোহাম্মদ ওয়াজউদ্দিন। আমি বিগত 24টা বছর ধরে ভুগতেছি একটা জমি নিয়ে। আমি এলাকায় 10 থেকে 12টা সালিশ করছি, কোনো সালিশে আমি বিচার পাই নাই। অবশেষ আমি থানায় অভিযোগ করছি, থানায় অভিযোগ করার পরও কোনো বিচার পাই নাই। তারপরে আমি ইউনিয়ন পরিষদে অভিযোগ করছি, অভিযোগ করার পরেও বিচার পাই নাই। আমি এখন বিচারের জন্য আপনার শরণাপন্ন হয়েছি।
হয়েছে। এখন কে কে আপনার এই জমিগুলো ভোগ দখল করে খাইতেছে?
এখন আমার জমি বুক দখল করে খাইতেছে, 1 নম্বর হইল আজিজুল ইসলাম রাজু, 2 নম্বর হইল শামসুল হক, 3 নম্বর হইল আব্দুল বারেক, 4 নম্বর হইল আরিফ হোসেন, 5 নম্বর হইল আব্দুল রাজ্জাক, 6 নম্বর হইল আব্দুল রহমান, 7 নম্বর হইল জাহাঙ্গীর অথবা আইনাল হক। এরাই আমার জমি জোরপূর্ব দখল করে খাইতেছে।
জোরপূর্বক। কেন কেন খাইতেছে? আপনার জমি কেন তারা খাইতেছে? আপনি কি জমিতে গেছেন বা জমিতে গেলে পরে তারা কি বলে?
আমি জমিতে গেলে হেরা বলে আমাগো নামে কাগজপাতি আছে, হ্যাঁ, তবে কাগজপাতি দেখায় না। কয়েকটা সালিশে।